শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়। সুরেশ্বরী নামে করি ভক্তি করে। হরিপ্রিয়া নাম সরি অন্তর মাঝারে। পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার। সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার। বিশ্বেশ্বরী নাম সদা সরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো স্মরণ। বসু সৃষ্টিকারী নাম জগত পাবন। সর্বভূতা তৈষিনী নামে নমস্কার। দেব দেবেশ্বরী নাম সার হইতে সার। ভুবন পাবনী নাম সরি গো অন্তরে। চপলা নামেতে নতি করি ভক্তি করে। ভুবন জননী নাম সরি বার বার। আর্তি হন্ত্রী নাম সরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দারিদ্র হারিণী। শরীরে দুঃখে নাম কমল বাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে। প্রদ্যুম্ন জননী নাম সরি কৃষ্ট মনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন। লীলাবতী নাম সরি যত ভক্তগণ। পিতৃমাতৃরূপা নাম সরি হৃদি মাঝে। সম্পত্তি দায়িনী নামে সবে সুখে মজে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার। কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভবনে। গুণরাশি প্রসবিনী তোমা সবে ক্ষণে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন। ভগবতী নামে তোমা ডাকে সর্বজন। শুদ্ধ সত্য স্বরূপিণী তোমারি নাম। সম্পত্তি রূপিণী হয় তোমারও আখ্যান।
পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নাম তব অমর নিবাসে। মর্ত্যলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নাম খ্যাত গৃহের আগার। বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম, গৃহে গৃহে ঘোষে তব তুলসী আখ্যান। ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম ধরো রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্ত হৃদে তব নাম সর্বার্থ সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নামে শোভা পাও চন্দনের বনে। সুন্দরী তোমার নাম শতশৃঙ্গে জানি, কুন্দ বনে কুন্দতন্ত্রী নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডীর কাননে। কেতকী কাননে তব সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমা সিদ্ধিদাত্রী নামে। এক নাম ধরো তুমি শ্রী কদম্বমালা, কোচবধূপুরে তুমি কোচরাজবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী হয় তব এক নাম। এক নাম ধরো তুমি সুপ্রিয় বাদিনী, পুলিনা তোমারও নাম ওগো সুভাষিনী। সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, যাহা নাম ধরো সদা পিতৃলোকপুরে। যোগ্য বিদ্যা তব নাম জগতে প্রচার, গুহ্য বিদ্যা নামে তোমা করি নমস্কার। আত্মিকি তব নাম বিদিত ভুবন, দণ্ডনীতি বলি নাম করহ ধারণ।
জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, ক্ষুধা নামে খ্যাত তুমি শশাঙ্কপুরেতে। এক নাম মেধা তুমি করিছ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমা শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বযোগময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে করো মোক্ষ বিতরণ, সুরভি নামেতে করো গো ধন রক্ষণ। সুখদা নামেতে সুখ দেও কারা সবাকারে, হর্ষদা নামেতে তোমার সরি বারে বারে। শ্রীদাতা তোমার নাম করি গো স্মরণ, শস্যা নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তব নাম হিমালয় ঘরে, সুমেরুবাসিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থদাত্রী নাম করহ ধারণ, ক্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হরিদাস্য প্রদাহিনী আখ্যান তোমার, কারণরূপিণী নাম জগতে প্রচার। অসারহারিণী নাম খ্যাত সর্বস্থানে, হরি নারায়ণ পরায়ণা নামে তোমা ভনে। এক নাম ধরো তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুমতী। শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্টনাশিনী নাম জগতে প্রচার, হরি ঋষি বিলাসিনী হরির আগার। এক বিরাট নাম তুমি করো ধারণ, ভ্রামরী নামেতে করো ভুবন ভ্রমণ। বিরোধিনী তব নাম খ্যাত ভূমণ্ডলে, দিক গজগণেরা তোমা বিঘাতিকা বলে। শিবদূতী নাম তব জগতে প্রচার, শতরূপা তব নাম বেদের মাঝার। হুঙ্কার রূপিণী নাম সমর অঙ্গনে, জন্তুনি নামেতে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তারিষ্ট বিধায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নামে রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পূর্ণ অমর রাজন। পূজা মন্ত্র। ওং শ্রী লক্ষ্মী দৈবৈ নম। লক্ষ্মীর ধ্যান। ওং কাশক্ষ মালিকাং ভজ শ্রী শ্রী বীর্যায় সৌময় পদ্মাসনস্থান ধ্যায়ে চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম। গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম, বক্ষপদ্র ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণে তু। পুষ্পাঞ্জলি মন্ত্র। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে, জাগতিস্তৎ প্রসন্না নাং সামে ভুয়াৎ অর্চনাৎ। প্রণাম মন্ত্র। নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে, সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ত্রৈলোক্য পূজিতু দেবী কমলে বিষ্ণু বল্লভে, যথা ত্বং সুস্থিরা কৃষ্ণে তত ভব ময়ি স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া, পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী। দ্বাদশ শৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য চ পঠেত, স্থিরা লক্ষ্মী হবে তস্য পুত্র দ্বারাদিভিः সহ।
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতী ততো জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র্যদুঃখ নাশিনীং। ক্ষীরোদপুত্রীং কেশব কান্তাং বিষ্ণুবক্ষবিলাসিনীং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতা হে কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা যায় ফেরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নর নারীগণ, অসহ্য যন্ত্রণা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিপ পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বলো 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্ত্যবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শোনো মন দিয়া। দিবা নিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার।
উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লার নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠায়েছি মর্তধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্তর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীরের হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শোনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা দ্বেষ হিংসা পূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেব দ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ।
রসনা তৃপ্তির জন্য অভক্ষ্য ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহ এই রূপ পাপের আগার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেথা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর বলে হৃষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করো মাতা বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সন্তর্পণে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি, কি রূপে হরিব এবে নরের দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করো মতি। মন দিয়া শোনো সতী বচন আমার, লক্ষ্মী ব্রত নরলোকে করহ প্রচার। শুক্রবারে সন্ধ্যাকালে মিলি, গুরুবারে সন্ধ্যাকালে মিলি এই গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতি হৃষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দ্বেষ, পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভার্যাদের কুভোগেতে সপ্ত সহোদর, হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসা দ্বেষ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বরা পত্নী নিজ ভাগ্য দোষে, না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে। চলিল বনেতে বৃদ্ধা ত্যজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এ হেন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শকতি নাই করিতে ক্রন্দন। হেন কালে ছদ্মবেশে দেবী নারায়ণী বন মধ্যে উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে? কাহারো তনয়া তুমি, কাহারো ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে, অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম